Nissan Kicks. Bookings open now.
পুণ্যস্নান, পিতৃ তর্পণ আর প্রায় লাখো মানুষের পদভারে এবারে উদ্ভাসিত হল তীর্থমুখের দুদিন ব্যাপী পৌষ সংক্রান্তি মেলা। সোমবার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে উদ্বোধন হয়েছে ঐতিহ্যবাহী এই মেলাটির। জাতি উপজাতির মিলনের পুণ্যভূমিতে এবারও পরিণত হয়েছে মেলা চত্বর।
গ্রহণ করার জন্য। Manjak phainai media channels. Ang haino hai koiphinai jotono palkhe yapha khorokna bagwi tini chini o naithotok panda. Korbukni borom gwnang Shri Biswajit Pal no bono bini lamsokmani kokno narwknani bagwi.
Mohan Tripura মহাজন মণ্ডলী এবং
মূলতভাবে এই একজন পূজার করেছিল, কিন্তু এই কথা আমি বলতে যাচ্ছি না। এই যে তার বকনি ভাই কয়া বিলুপ্ত চাকরাং মাইতুম মুতুম এভাবে করে সে যাচ্ছিল। জায়গা থেকে এসেছে। এসডিএম স্যার বলছিল যে পার্শ্ববর্তী দেশ থেকেও এসেছে, তাই এখানে আজকে হয়তোবা উপস্থিত। হয়তোবা আমার এই বক্তব্য তোলা, এই কাহিনী তোলার জন্য সম্পূর্ণ আপনাদেরকে এই ইতিহাসগুলো শোনাইতে পারলাম না, এর জন্য দুঃখিত। এখানে অত্যন্ত আনন্দ আজকে আমি এখন আমি এই দীর্ঘায়িত আর বক্তৃতা করছি না। আপনারাও সবাই এই শীতের মধ্যে থরথর পিছিয়ে যাওয়ার পথে যেন গাড়ি ঘোড়ায় অসুখ বিসুখে আপদে বিপদে না পড়ে, এই বলে এই গল্পের মাথা।
মাননীয় প্রধান অতিথি উপজাতি কল্যাণ মন্ত্রী শ্রী মেবার কুমার জমাতিয়া মহোদয়কে বক্তব্য।
Abono tini chini borokno sujuk rwna bagwi Tiprasa sujurna bagwi o Dumburo tini tirthosthan khlaikha age rajani amalo. Chwng Goya Kasi o thangya. Omon chini Goya Kasi, oro chwng bekereng khibigo. Chini purbo purushni, chini jati gustini, chwng oro twiyo chwng tirthosthan khlaio, bekereng khibigo.
আর আমি এখানে এসে অনেক আনন্দিত, খুশি, আমার হৃদয় ভরে গেছে যে এখানে আপনে আপ, আমি মেবার কুমার জমাতিয়াকে বললাম, বলে এখানে হাজারো গাড়ি দেখছি, বলছে, বলে ওইদিকে ডান দিকে বাঁ দিকে আরো রয়েছে অন্য জায়গাতে। আপনে আপ এখানে একত্রিত হয়ে গেছি কিসের টানে? আমাদের কৃষ্টি সংস্কৃতি তার টানে। এখানে কেউ অ্যানাউন্সমেন্ট করে কাউকে ডাকেনি আসুন, আর তাও এবার তার পরিমাণ ডাবল হয়ে গেছে। এই সরকার আপনাদেরকে, আপনাদের উৎসাহ, আপনাদের যে উদ্দীপনা, তার সঙ্গে সরকার রয়েছে। আগামীবার যখন এখানে আসব তখন নারকেলগঞ্জ যাতে তৈরি হয়ে যায়, আপনারা যখন আসবেন সুন্দর বোটে করে যাবেন, নারকেলগঞ্জে গিয়ে দেখবেন, সেখানে রেস্টুরেন্টে খাবেন, খেয়ে আবার ফিরে আসবেন বোটিংয়ে, ও বোটিং থেকে এসে এখানে এই পুণ্য স্থানে আমাদের যে ধর্মীয় কাজ সেটা আমরা করব, মেলা দর্শন করব, আর জাতি জনজাতি সবাই মিলে মিশে যে এখানকার ইতিহাস, সেই ইতিহাসকে এক নতুন দিশা দেব।
Nissan Kicks. Bookings open now.